হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। দেখো, শীত মানেই কি মেলা, মানে যে কোনো মেলা, শীত মানেই মেলার সিজন। তে আমরা আরেকটা এসে পড়েছি মেলাতে, Universel expo এক্সিবিশনে। দারুণ, এখানে তো এন্ট্রিটা দারুণ। এন্ট্রি যে রাস্তাটা অনেক জায়গায় হেঁটে যেতে হয়, কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে। দেখো, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। খুব মানে ঠান্ডা, যেদিন গিয়েছিলাম খুব ঠান্ডাই পড়েছিল। শরীরটাও ভালো না, গলাটাও ভালো ছিল না, বসেছিল। তাই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাচ্চাদের নিয়ে গেলে তো এসব দেখেই বায়না করে, তো বুঝিয়ে টুজিয়ে অনেক নিয়ে যাচ্ছি। মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি, মানে এখান থেকে কিছু কিনা আশা করা যায় না। তবু যা পারি টুকটাক মেয়েকে কিনে দিয়েছি। আর খুব সুন্দর সুন্দর, মানে এখানে সব কিছু আছে, অনেকেই তো গিয়েছে। মানে আবার লাস্ট আরেকদিনও গিয়েছিলাম, রবিবারেও গিয়েছিলাম তুষার বাবাকে নিয়ে। সেদিন তো মানে ঢোকাই যায়নি, এত প্রচণ্ড ভিড়। কিন্তু এই বৌদিদের সঙ্গে সব বোনঝি, তাদের ভাইঝি, বৌদি সবার সঙ্গে গিয়েছিলাম, তখন আর এত ভিড় ছিল না, তখন সুন্দর করে ঘুরতে পেরেছি। কিন্তু এই বাচ্চাদের নিয়ে গেলে তো একটাই সমস্যা, বায়না, এইটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, সেটাই বায়না করে। তো যতটুকু অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ভালো লেগেছে এই মেলাটায় ঘুরে, খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে এখানে জিনিসপত্রগুলি। Universel expo যেহেতু, এগুলো সব বাইরে বাইরে অনেক দূর থেকে এসেছিলো, ভালোই লেগেছিলো। রেটও বেশি, রেট বেশি হলে জিনিসপত্র তো ভালো না, ঠিক না? সব কিছু এখানে, ঘরের জিনিস, খাবার দাবার সব কিছু এখানে আছে, খুব ভালো লেগেছে। আর বিশেষ করে তো আমাদের মেয়েদের একটা এই দেখো কসমেটিক দোকান, যেখানে যাই কানের বলো, ক্লিপ বলো, যে সেখানে যাই। আর চুড়িদার, এখানে চুড়িদারগুলি তো দারুণ ছিল। চুড়িদারের পিসগুলি দারুণ, খুব সুন্দর ছিল এগুলি। পাঞ্জাবি চুড়িদার পিস ছিল। আর এখানে সোফা সেটও আছে, bed cum sofa, এগুলিও খুব সুন্দর। একটা পিলো কাভার টাভার সব আছে এখানে। কি নেই, মানে কেউ নতুন নতুন সংসার করে এখান থেকে সব কিনতে পারবে। এখন A to Z সব কিছু পাওয়া যাবে।
কি সুন্দর সোফা এখানে, সিংহাসন। করে সিংহাসনটা কি সুন্দর, দেখো না সিংহাসনটা কি সুন্দর।
ঠান্ডা লাগছে বেশি।
হ্যাঁ।
আপনি ঘুরছেন খালি।
হ্যাঁ।
ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছে? না, আমার লাগছে না। দাঁড়াও, দেখো সোফা। আরে দেখো কি সুন্দর দোলনা, দেখবে দোলনা? এই দেখো, এই দেখো দোলনা, এই দেখো দোলনা।
কোথায়?
এই দেখো দোলনা।
চলবো।
No photo. এই দেখো কি সুন্দর, দেখেছো? ভালো লাগে না? দেখো। এখানে দেখো খুব সুন্দর ফার্নিচার, ফটো তোলার জন্য খুব সুন্দর। ফটো তুলবে?
চকলেটটা ভালো? হ্যাঁ?
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছে। আর বঞ্জিতার তো ফটো তোলাই শেষ হয় না, ওরা ফটো তুলছে, আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এখানে একটা গান বাজছিল, এই জন্য এই ভয়েসটা অফ করে ভয়েস ওভার দিচ্ছি। তো অনেকে তো গিয়েছে, অনেক বেশিরভাগ মানুষই গিয়েছে, আর যারা যায়নি তারা 20 তারিখ পর্যন্ত আছে, 20শে জানুয়ারি পর্যন্ত গিয়ে আসতে পারো। Tata, bye bye.